মিরপুরের উইকেট মিরপুরের উইকেটের রং নিয়ে আমরা যারা আলোচনা করেছি পাঁচজন স্পিনার প্রতিপক্ষ খেলিয়েছে পঞ্চাশ ওভার বল করেছে সবশেষ ম্যাচে রেকর্ড করেছে ওয়ান ডে সাড়ে চুয়ান্ন বছরের ইতিহাসে বাংলাদেশকে সুপার ওভারের ম্যাচে হারিয়েছিল সেই ম্যাচের পরে বাংলাদেশ আজকের ম্যাচে কেমন করে সেই আলোচনা সেই চিন্তা টসের আগে যে ধরনের ভাবনা মাথায় কাজ করছিল তাতে হতে পারে যে বাংলাদেশ হয়তো দুশো পঞ্চাশের আশপাশ একটা স্কোর করতে পারে মনে হতে পারে যে ওপেনিং পার্টনারশিপটা এদিন যদি প্লাস করতে পারে বাকি ব্যাটাররা কিছুটা হলেও আরাম পাবেন এন্ড অব দা ডে বাংলাদেশের সেই চোখ জুড়ানো ব্যাটিং আমরা দেখেছি আমরা পেয়েছি সৌম্য সরকার আরো একবার ক্যারিবিয়দের বিপক্ষে অসাধারণ খেলেছেন সৌম্য সরকার আরো একবার সেঞ্চুরির সুযোগ হাতছাড়া করেছেন তার ক্যারিয়ারে এরকম অসংখ্য দারুণ ইনিংসে অপমৃত্যু আমরা দেখেছি মিরপুরে দেখলাম সব শেষটা সাইফকে নিয়ে যে আলোচনা ছিল যে টি-20 ফ্লাশি সাইফ ওয়ানডেতে তিনি কতটা কার্যকর সেই সাইফ 80 রানের অনবদ্য ইনিংস খেলে প্রমাণ করে দিয়েছেন যে কোন ফরম্যাটেই তাকে আপনি বিবেচনা করতে পারেন এবং যে কোনো ফরম্যাটেই ব্ল্যাঙ্ক চেক হিসেবে বাংলাদেশ দলের জন্য নিজের সর্বোচ্চটা দিতে প্রস্তুত তিনি এই যে সমوار সাইফের আলোচনা করছি একটা সময় আমারে সমوار মাথার মধ্যে একটা ব্যাপারী কাজ করছিল যে এই দুজনের মধ্যে কে আগে সেঞ্চুরি করবে একটা সময় মাথার মধ্যে এটা কাজ করছিল যে এই দুজনের মধ্যে কে আগে ফিফটি করবে কার রেট বেটার হবে ঊনপঞ্চাশ বলে পঞ্চাশ করা সৌম্য ফিফটি করার পথে সাইফ তাকে ছাড়িয়ে গেলেন চুয়াল্লিশ বলে পঞ্চাশ একশো করার ক্ষেত্রে ছক্কা মারার ক্ষেত্রে দুজনে সে কি প্রতিদ্বন্দ্বিতা শেষ পর্যন্ত যখন সাইফ ফিরে গেলেন বাংলাদেশের স্কোর একশো ছিয়াত্তর অনুমান করে বলুন যে সেই সময় কত ওভারে খেলা চলছিল অনুমান করার দরকার নাই বাংলাদেশে সে সময় ছাব্বিশতম ওভার রানিং পঁচিশ ওভারে একটা দল বিনা উইকেটে একশো রান করেছিল সাইফ হাসান আউট হবার পর পঁচিশে ওভারে ছাব্বিশ তম ওভারে দ্বিতীয় বলে বাংলাদেশের প্রথম উইকেটটা পরে এরপর থেকে দল যেভাবে খেলেছে এরপর থেকে বাংলাদেশ যেভাবে ভুগেছে স্ট্রাগল করেছে আজকের ম্যাচে বিশাল জয় নিশ্চিত করার পর সিরিজ নিশ্চিত করার পর র্যাঙ্কিং এ নয় আর দশের লড়াইয়ে আরো একবার এগিয়ে যাবার পরেও অতৃপ্তির জায়গাটা ওই ব্যাটিং নিয়ে থেকেই যাচ্ছে বাংলাদেশ দল যারা পঁচিশ ওভারে একশো ছিয়াত্তর করেছিল পরের পঁচিশ ওভারে যদি আরো একশো ছিয়াত্তর এক তো কারণ শেষ দশ ওভার শেষ পাঁচ ওভার শেষ আট ওভারে আপনি পেটাবেন সেটাই তো হিসাব পরের পঁচিশ ওভারে আপনার হাতে দশটা উইকেট রয়েছে সেটাই তো হিসাব তাহলে বাংলাদেশের স্কোর দাঁড়ায় পঞ্চাশ ওভার শেষে তিনশো বান্ন তিনশো বান্ন শুনছেন না কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ দুশো ছিয়ানব্বই বেশি করতে পারে নাই পরের একশো পঞ্চাশ বলে বাংলাদেশ দল কত করেছে জানেন একশো বিশ রান পরের পঁচিশ ওভারে বাংলাদেশ একশো বিশ রান করেছে প্রতি ওভারে বাংলাদেশ ছয়ের উপরে রান তুলতে ব্যর্থ এমনকি পাঁচের তুলতে ব্যর্থ পরের পঁচিশ ওভারে একশো বিশ করতে সৌম্য সরকার আর প্রতিদ্বন্দ্বিতা আগে কার ইনিংসটা কত বড় হতে চায় কত বড় হতে পারে বাংলাদেশের ওপেনিং এ হায়েস্ট পার্টনারশিপটা কত সেটাও সবাই খোঁজার চেষ্টা করছিল টিভি স্ক্রিনে যখন চলে আসে দুশো বিরানব্বই তামিম ইকবালের সাথে লিটন কুমার দাসের সেই পার্টনারশিপ আজকে সেটা ফিরে যাবে সেই রেকর্ড যেমন ভাঙে নাই বাংলাদেশ দল শেষ পর্যন্ত তিনশো ম্যাজিক ফিগারটা ছুতে পারে নাই সৌম্য একানব্বই ফিরে গেছেন দারুণ খেলেছেন আগের ম্যাচে যে দিয়েছিলেন আজকে তার পূর্ণ বাস্তবায়নের পথে ছিলেন বা হাতি ব্যাটার সাইফ হাসান ছক্কা মেরেছেন যেভাবে মেরেছেন যেভাবে ডমিনেট করেছেন শেষ পর্যন্ত ওই হিটটা যদি মিসহিট না হতো তাহলে হয়তো তিনি আউট হতেন না আরো একটা ছক্কা বাড়ত ছয়ের সংখ্যা হয়ে দাঁড়াতো সাত এন্ড অব দ্য ডে এই দুজনে দৃষ্টিনন্দন ব্যাটিং বোলিং ডিপার্টমেন্টে নাসু আহমেদ রিশাদ হোসেন তানভীরদের অসাধারণ নৈপুণ্য বাংলাদেশকে স্বস্তির জয় এনে দিয়েছে এবছরে আর ওয়ান ডে খেলার সম্ভাবনায় না থাকা টিম টাইগার্স শেষ পর্যন্ত এই ম্যাচটা জয় যখন শেষ করে সেখানটায় আক্ষেপে নাম হয়ে যায় মাস্টার ক্লাস তালাউদ্দিন বাংলাদেশের ব্যাটিং বাংলাদেশের ব্যাটিং অর্ডার বাংলাদেশের ব্যাটিং অর্ডারে যেভাবে বিভিন্ন সময় রঙ্গ তামাশা আজকে চলেছে ব্যাটিং অর্ডার ড্রেসিং অভিজ্ঞতা একটা বাদ সম্পত্তি বানিয়ে ফেলেছে এগুলোর উত্তর দেওয়ার কেউ নেই নাজমুল হোসেন শান্ত যখন আউট হয়ে গেলেন বাংলাদেশের বাকি আর মাত্র 39 বলে খেলা স্কোর হচ্ছে 252 फोर्थ উইকেট হিসেবে নাজমুল হোসেন শান্ত রিসিভ নমে ফিরে গেলেন আর 39 বলের খেলা বাকি সেই 39 বলের পরের 6 উইকেটে বাংলাদেশ অন্তত সাতটা রান তো অ্যাড করতে পারবে পারা উচিত পরের ব্যাটার হিসেবে আসলেন মাহিদুল আমকন এমন কি মুরুল হাসান সোহাল আজকেও যিনি আট বলে 16 রানের অপরজিত ইনিংস খেলেছেন আগের ম্যাচেও যিনি ভালো টাচে থেকে অপরাজিত থেকে তার ইনিংসটা শেষ করেছেন আজকের ম্যাচে সোহানকে নামানো হয়েছে নাম্বার এইটে বাংলাদেশ অসাধারণ শুরু করার পর ওই সিচুয়েশনে আপনি হয় সোহানকে বিবেচনা করবেন অথবা কে বিবেচনা করবেন নাসুমের পরেও যখন মেহেদি হাসান মিরাজ আর নুরুল হাসান সোহান ব্যাট করতে নামে দুজনের ব্যাটিং অর্ডার যখন হয়ে যায় যথাক্রমে আট আর নয় ঠিক তখন বাংলাদেশের থিঙ্ক ট্যাঙ্ক কতটুকু আসলে থিঙ্কিং এ পারদর্শী সেই প্রশ্ন তোলা খুবই যৌক্তিক খেয়াল করে দেখুন যে আমরা মোমেন্টাম কিভাবে নষ্ট করেছি বাংলাদেশ মোমেন্টাম কিভাবে নষ্ট করেছে একটা দল পঁচিশ ওভারে একশো থেকে পরের পঁচিশ ওভারে বাংলাদেশ আট উইকেট হারিয়ে একশো বিশ বেশি তুলতে পারে নাই প্রতি ওভারে পাঁচ রান পর্যন্ত তুলতে পারে নাই রানা বড় যদি বাংলাদেশ খেলতো একশো পঞ্চাশ রানে অ্যাড হলেও বাংলাদেশের স্কোরটা দাঁড়াতো তিনশো ছাব্বিশ যেই দলটা স্ট্রাগল করেছে আগের দুই ম্যাচে যে দলের ব্যাটিং নিয়ে অনেক বেশি প্রশ্ন ছিল সেই টিম টাইগার্স আজকে যখন দুই ওপেনারের ব্যাটে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দেয় আগের সবকিছুই ভুল ছিল আমরা আমাদের ফেভারিট ফর্মেটে ফেরেছি এটাই ওয়ান ডে এটাই সৌম্য সরকার এটাই সাইব যখন এই রিথিংকিং গুলো মাথার মধ্যে কাজ করা শুরু করেছে তখন সালাউদ্ মাস্টার ক্লাস উল্টা পাল্টা ব্যাটিং অর্ডার বিভিন্ন ব্যাটারকে বিভিন্ন জায়গায় প্রমোট করা একটা ব্যাপার দেখিয়ে দিয়েছে ডেফিনেটলি উই আর রাইট উই আর রাইট ইন রং সেন্স বাংলাদেশের সেই রান করতে গিয়ে কখনোই ওয়েস্ট ইন্ডিজ আলটিমেটলি ভালো অবস্থায় ছিল না নাসুম আহমেদ শুরু থেকে অ্যাটাক করেছেন মেহেদি হাসান মিরাজ এই দলভুক্ত করার ক্ষেত্রে যে মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন আর তাকে দলে না নিয়ে স্পিনিং উইকেটে গাজী আশরাফ হোসেন লিপুরা যে বিতর্কে জন্ম দিয়েছিলেন যে নাসুম আহমেদ ষোলো জন পনেরো মধ্যে নাই সেটা যেন আরো একবার প্রমাণ করার জন্য আজকে নাসুম এই ম্যাচকে ভরসা হিসেবে বেছে নিয়েছেন প্রথম তিন উইকেট প্রথম তিন ক্যারিবিও ব্যাটারের সন্তারক নাসুম আহমেদ রিশাদ হোসেন তিন ম্যাচ খেলেছেন টেন প্লাস উইকেট প্রথম ম্যাচে ভালো করেছেন ছয় উইকেট নিয়েছেন ব্যাট হাতে অনবদ্য দুশো স্ট্রাইক রেটে তেরো বলে ছাব্বিশ পরের ম্যাচে আবারো বিতংশি ব্যাঠাতে আবারো তিনি সফল হয়েছিলেন 3 উইকেট নিয়েছিলেন ব্যাঠাতে 14 বলে 39 278 স্ট্রাইক রেটে সেই ইনিংসটা বাংলাদেশকে জেতাতে পারে নাই এই ম্যাচে ঋষাত হোসেন উইকেট টেকিং বোলারদের ওই যে টালি রয়েছে बेस्ट বোলিং ফিগারের ওই জায়গাটায় নিজের নামটা অ্যাড করে নিয়েছেন একজন লেগি একজন লেগ স্পিনার যিনি ব্যাট করতে পারেন না একজন লেগ স্পিনার যিনি গুরুত্বপূর্ণ সময় উইকেট নিতে পারেন একজন লেগ স্পিনার যিনি ভরসা হতে পারেন এই সিরিজের সবচেয়ে বড় প্রাপ্তি আমার কাছে মনে হয় ঋষাত হোসেন আর প্রাপ্তের যদি আরেকটু অন্যভাবে বলি অবশেষে বাংলাদেশ একটা সিরিজ জয় করেছে অবশেষে বাংলাদেশ চার সিরিজ পরে ওয়ান ডে সিরিজে জয় পেয়েছে এবং বাংলাদেশের এই যে জয় এটা এমন একটা দলের বিপক্ষে অবশেষে এসেছে যে দলের বিপক্ষে সবশেষ ম্যাচে বাংলাদেশ যেভাবে পরাজিত হয়েছিল যেভাবে লাস্ট ওভারের ইকুয়েশন মিলিয়ে অলমোস্ট জিতে গিয়েছিল তারপরও পারে নাই ক্যাচ মিস মিস সবকিছু হয়েছে সুপার ওভারে গিয়ে বাংলাদেশ যেভাবে নয় বলে এগারো রান করতে পারে নাই তিনটা অবৈধ বলের সাথে ছয়টা বৈধ বল বাংলাদেশকে অপরচুনিটি ক্রিয়েট করে দেওয়ার ক্ষেত্রে আকিন হোসেনের আপ্রাণ চেষ্টা বাংলাদেশকে জেতাতে ব্যক্ত হয়েছিল মনে করা হচ্ছিল যে শেষ ম্যাচটাও বাংলাদেশ মোমেন্টাম হারাবে সেই যে মনে করা হচ্ছিল মনে করার যে চিন্তা ভাবনার জায়গাটা আমরা ছিলাম আটকা সেটা থেকে অন্তত সৌম্য এবং অপর ব্যাটার সাইফ আমাদেরকে রিলিফ দিয়েছে একই সাথে মিরপুরে দশ বছর পর বাংলাদেশ ওপেনিং এ শত রানে পার্টনারশিপ করেছে এবং মিরপুর শুধু না যে কোনো স্টেডিয়ামে যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে একত্রিশ মাস পর দুই বছর সাত মাস পর বাংলাদেশের ওপেনারদের শত রানের পার্টনারশিপ আজকে আমরা দেখেছি শুধু দেখতে পেলাম না একটা জিনিসই কে আগে শতক মারতে পারে সৌম্য নাকি সাইফ এক জায়গায় সাইফে গিয়ে শতক হাঁকানোর প্রতিদ্বন্দ্বিতায় সৌম্য সরকারের সাথে রেসে চলা সাইফ হাসান সৌম্যের আগে আউট হয়েছেন সবাই ভালো থাকবেন